নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube চ্যানেলে নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন মেডিসিন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে রিভিউ পেতে। বন্ধুরা, আজকে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে এবং কমন একটা ব্র্যান্ডের মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে আমরা দেখাচ্ছি mactotal capsule. এটা সম্পূর্ণ একটা ভেষজ প্রোডাক্ট, একটা সম্পূর্ণ ভেজ প্রোডাক্ট এটা। এই mactotal capsule টা এইটা যে কোনো মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন। একটা কমন একটা ব্র্যান্ডের মেডিসিন আছে এই mactotal capsule টা। এই mactotal capsule টা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হলো ম্যাকলোডস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা মেডিসিন। এটার দাম হলো এক পাতার মধ্যে দশটা ক্যাপসুল থাকে, এক পাতার মধ্যে দশটা ক্যাপসুল থাকে। এটার দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা, দশটা ক্যাপসুল আপনারা পেয়ে যাবেন। এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি এক্সপায়ার ডেট আছে। যখনই আপনারা এই ধরনের মেডিসিন কিনবেন তখনই আপনারা অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনের অনেক গুরুত্ব বহন করে। বন্ধুরা, এবারে আসছি বিস্তারিত এই mactotal capsule টা আপনারা কী কী ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং কতদিনই ব্যবহার করবেন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই mactotal capsule টা কী কী কাজে আপনারা ব্যবহার করবেন এবং কী এজে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রথমে বলি, mactotal capsule টা আপনারা আঠারো প্লাস যাদের বয়স হয়েছে তাদের ক্ষেত্রে এই mactotal capsule টা আপনারা সেবন করতে পারেন। অবশ্যই যাদের বয়স আঠারো প্লাস ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন। ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে উভয়ই কিন্তু এই mactotal capsule টা আপনারা ব্যবহার করতে বা সেবন করতে পারেন। এবার বলি mactotal capsule টা, এটা হচ্ছে আপনারা সম্পূর্ণ একটা ভিটামিন ক্যাপসুল। অনেক রকম ভিটামিন মিলিয়ে কিন্তু এই mactotal capsule টা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ফ্লেক্স সিড অয়েল দেখতে পাচ্ছেন, গ্রিন টি এক্সটেন্ড আছে, জিঙ্কো বাইলোবা দেখতে পাচ্ছেন, জিনসিন আছে, ভিটামিন আছে, মিনারেলস আছে, অনেক কিছু মলিকুল দিয়ে তৈরি করা হয়েছে mactotal capsule টা। সম্পূর্ণ একটা ভেষজ প্রোডাক্ট, আপনারা এই mactotal capsule টা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। অনেক কিছু ভিটামিন মিলিয়ে কিন্তু একটা ম্যাক mactotal capsule টা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক প্রোটিন এবং অনেক ভেজ প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনাদের এই mactotal capsule টা তৈরি করা হয়েছে, আপনারা এটা সেবন করতে পারেন। এবারে বলি কি কি ক্ষেত্রে বা কি কি প্রয়োজনে আপনারা এই mactotal capsule টা সেবন করবেন। আপনারা অনেকেই আছেন অনেক ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, তার মধ্যে দুর্বলতা অনুভব করছেন অনেকেই, অনেক অনেকেই আছেন যারা দুর্বলতা অনুভব করছেন, অনেকেই ঘুম থেকে উঠতে পারছেন না, শরীরে টায়ার্ড ফিল করছেন এবং অনেকেই কর্মক্ষেত্রে অনেক কাজ করতে গেলে শরীরে এনার্জি পাচ্ছেন না এবং দুর্বল হয়ে যাচ্ছেন। বা অনেকেই আছে রোগা শরীর কিন্তু শরীরে এনার্জি পাচ্ছেন না, দিন দিন কিন্তু অনেক দুর্বল হয়ে যাচ্ছেন। বা অনেকেই আছেন যে আপনারা খেতে খিদে হয় না এবং শরীরে অনেক টায়ার্ড ফিল হয় এবং এনার্জি হচ্ছে না, রুচি হচ্ছে না, তাদের ক্ষেত্রেও আপনারা এই mactotal capsule টা ব্যবহার করতে পারেন। এমনকি যাদের ক্ষেত্রে আপনারা অনেকেই আছে নব্য বিবাহ করেছেন বা অনেকেই আছে সেক্সুয়ালিটি দুর্বল অনুভব করছেন, তাদের ক্ষেত্রেও আপনারা এই mactotal capsule টা ব্যবহার করতে পারেন, কারণ এর মধ্যে জিনসিন দেওয়া আছে বলে। সেক্সুয়ালিটি দুর্বলতা অনুভব করছেন অনেকেই এই ধরনের পেশেন্ট আছেন বা অনেকেই এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, তাদের ক্ষেত্রে নির্দ্বিধায় এই ম্যাকটোল mactotal capsule টা আপনারা খেতে পারেন।
এবার যাদের কাজের ক্ষেত্রে এনার্জি লস হচ্ছে এবং যাদের শরীরে এনার্জি কম আছে, দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, শরীরে টায়ার্ড ফিল করছেন, তাদের ক্ষেত্রেও আপনারা এই mactotal capsule নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এবারে আসি এই ক্যাপসুলটা আপনারা কিভাবে সেবন করবেন বা কি টাইমে খেতে হবে এবং কতদিন আপনারা mactotal capsule খেতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই অনেক ধরনের মেডিসিন ইউজ করেছেন, কিন্তু এই mactotal capsule একবার সেবন করুন, আশা করি ভালো রেজাল্টটা আপনারা পাবেন, সঠিক রেজাল্ট পাবেন। mactotal capsule মূলত একটা ভিটামিন ক্যাপসুল। এটা আপনারা প্রতিদিন সকালে টিফিন খাওয়ার পর খেতে পারেন। সকালে যখনই আপনারা টিফিন টিফিন করবেন তখনই আপনারা একটা ক্যাপসুল জল দিয়ে খেয়ে নেবেন। এরকম করে কন্টিনিউ আপনারা এক মাস সেবন করুন। যাদের এই ধরনের সমস্যা আছে কন্টিনিউ এক মাস খেয়ে যান, তাদের তারা আসলে সঠিক রেজাল্টটা আপনারা পাবেন। প্রথমে বলি, অনেকেই আছে যে দুটো একটা ক্যাপসুল খাওয়ার পরে কিন্তু খাওয়া বন্ধ করে দিন, তাহলে কিন্তু আপনাদের ভালো রেজাল্টটা আপনারা পাবেন না। কন্টিনিউ পরপর এরকম তিনটে পাতা সেবন করুন, কারণ এক পাতার মধ্যে দশটা ক্যাপসুল থাকে। পরপর তিন পাতা বা এক মাস সেবন করুন, তাহলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। এবারে বলে রাখি এর কি সাইড এফেক্ট আছে। বন্ধুরা, যে কোনো মেডিসিনে কিছু না কিছু একটা সাইড এফেক্ট থাকে। আপনারা এটা সম্পূর্ণ ভেষজ প্রোডাক্ট, এটা কিন্তু অতটা সাইড এফেক্ট কিন্তু লক্ষ্য করা যায় না, কারণ এটা সম্পূর্ণ একটা ভেষজ প্রোডাক্ট। আপনারা এই mactotal capsule নির্দ্বিধায় ব্যবহার করুন, কোনো সাইড এফেক্ট হবে না। অবশ্যই যারা প্রেগনেন্ট পেশেন্ট আছে তাদেরকে বাদ দিয়ে আপনারা যে কোনো বয়সে বা আঠারো প্লাস ওয়েজ যাদের বয়স আছে সবাই ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু আপনারা এই mactotal capsule সেবন করতে পারেন। আশা করি কোনো সাইড এফেক্ট হবে না। প্রথমে বলে রাখি, একটা সাইড এফেক্ট হয়তো হতে পারে, অনেকেরই সাইড এফেক্ট বলতে সেরকম সাইড এফেক্ট কিছু লক্ষ্য করা যায় না। একটা সাইড এফেক্ট বলতে আপনারা অনেকেরই অনেক ট্যাবলেট খেতে গেলে কিন্তু অনেক গন্ধ অনুভব হতে পারে, বা অনেকেই অনেক ক্যাপসুল খাওয়ার পরে ঢেক যখন ওঠে বা মুখ থেকে কিন্তু একটা বাজে স্মেল আসে, সেটা কিন্তু হয়তো আসতে পারে। প্রথমে বলে রাখি, এই স্মেলটা আপনারা বন্ধ করতে গেলে এই মেডিসিনটা কখন আপনারা সেবন করবেন, যখনই আপনারা টিফিন করবেন, করার কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে মেডিসিনটা খাবেন না, মোটামুটি এক ঘন্টা পর কিন্তু এই মেডিসিনটা খাবেন, তাহলে কিন্তু মুখ থেকে বাজে গন্ধ কিন্তু আসবে না। কারণ যে কোনো মেডিসিন বা যে কোনো ভিটামিন ক্যাপসুল খেলে কিন্তু আপনাদের একটা দুর্গন্ধ আসতে পারে। সেই জন্য বলি আপনারা যদি এতে কারো দুর্গন্ধ বা মুখ থেকে কোনো বাজে স্মেল আসে বা ঢেক উঠলে যাদের বাজে স্মেল আছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা খাবার এক ঘন্টা বা আধ ঘন্টা পরে এটা ক্যাপসুলটা সেবন করুন, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। বা অথবা খাবার মাঝখানেও আপনারা এই ক্যাপসুলটা খেতে পারেন, বা কিছু খাবার খেয়ে নিলেন তার মাঝখানে ক্যাপসুলটা খেয়ে নিলেন, তারপরে বাকি ক্যাপসুল বাকি খাবারটা খেলেন, তাহলে কিন্তু এই ধরনের স্মেলটা সমস্যাটা হবে না। আপনারা যাদের যারা বা খেতে পারেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যারা ক্যাপসুল খেতে ইচ্ছে না বা যারা ওষুধ খেতে ইচ্ছে হচ্ছে না তাদের ক্ষেত্রে এই এই ট্রিটমেন্টটা আমরা বললাম। এবার আপনারা সেবন করুন, আশা করি ভালো রেজাল্ট পেয়ে যাবেন এই mactotal capsule. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। নিত্য নতুন মেডিসিন রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে টিপস জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।